আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. আজকে বিশেষ করে মেয়েদের জরায়ুর বিশাল একটা সমস্যা। অধিকাংশ মহিলাদেরকে দেখা যায় জরায়ুটা বের হয়ে যায়, সেই জন্য তারা সুন্দরভাবে বসতে পারে না, বা বসলে পরে জরায়ুটা যখন বাহির দিকে চলে আসে তখন পর্যাপ্ত ব্যথা হয়, টনটন করে এবং অনেক সময় ইনফেকশন হয়। এই জন্য প্রাথমিক অবস্থায় অনেকে এটা লজ্জায় বলেন না, পরবর্তীতে দেখা যায় ইনফেকশন হওয়ার পরে পানি ঝরে, তারপরে এমনকি ক্যান্সার পর্যন্ত হয়ে যায়। সেই জন্য আমি তাদেরকে বলবো, বিশেষ করে যাদের জরায়ু সমস্যা হয়, যাদের জরায়ু বাহির দিকে চলে আসে বা যারা আপনার এই যে আপনার বসা কোনো জায়গায় বসলেই জরায়ুটা স্বাভাবিক অবস্থায় থাকে না, তাদেরকে বিশেষ করে আমি বলবো যে আপনারা স্থায়ী সমাধানের জন্য যে যখন ডাক্তারকে যখন আপনারা একেবারে পারেন না, তখন ডাক্তাররা গেলে বলে এটা অপারেশন করতে হবে। আসলে জরায়ুতে অপারেশন করা এটা একটা বিশাল কঠিন ব্যাপার। অপারেশন করার পরেও আজীবন কষ্টভুক্ত, অনেকের আবার যে জরায়ু স্থানচ্যুত হয়ে যায়। সেই জন্য আমরা বলবো জরায়ু স্থায়ী স্থান স্থানচ্যুত হলে বা জরায়ু বেড়ে গেলে, জরায়ু যখন আপনার স্থানচ্যুত হয়, সেখানে আপনারা একমাত্র হোমিওপ্যাথিক চিকিৎসার জন্য চলে আসবেন এবং স্থায়ীভাবে জরায়ুটা জায়গায় চলে যাবে এবং সুন্দরভাবে সুস্থ হয়ে যাবেন। জরায়ুর যে কোনো প্রবলেম হলে, বিশেষ করে জরায়ু স্থানচ্যুত হলে আর জরায়ুতে মাংস বৃদ্ধি হয়ে গেলে, বসলে জরায়ু বাইরের দিকে চলে আসলে আপনারা হোমিওপ্যাথিক চিকিৎসার জন্য চলে আসবেন এবং সুন্দরভাবে সুস্থ হয়ে যাবেন, স্থায়ীভাবে সমাধান পাবেন। স্থায়ীভাবে সমাধানের জন্য আপনারা গণস্বাস্থ্য হোমিওতে আসার আহ্বান জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।